নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি চিনি আর মিল্ক পাউডার ছাড়া গোবিন্দভোগ চালের দুর্দান্ত স্বাদের পায়েসের রেসিপি নিয়ে চলে এসেছি। অসাধারণ গন্ধ আর বানানো খুবই সহজ। আর বন্ধুরা, আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর একটা লাইক আর একটু কমেন্ট আর একটু শেয়ার করে দেবেন। ঠিক আছে, তাহলে শুরু করছি। আমি এখানে 100 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার জল দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তার মধ্যে 1 চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। তারপরে ঘি দিয়ে গোবিন্দভোগ চালটা খুব ভালো করে মেখে নিলাম। আমি পায়েস বানাবো 1 লিটার দুধ দিয়ে, তাই 100 গ্রাম পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়েছি। আর 1 লিটার দুধে 100 গ্রাম পরিমাণে ঠিক, এর চেয়ে বেশি নিলে পায়েস ভালো হবে না। চাল খুব ভালো করে মাখা হয়ে গেছে, এবার এটাকে আমি রেখে দিলাম। এবার একটা কড়াই গ্যাসের উপর লো ফ্লেমে বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে 1 চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। ঘি গরম হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। মানে এক মুঠো কাজু দিয়েছি, এক মুঠো কিশমিশ দিয়েছি। এগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। আমি এখানে ননস্টিক কড়াই ব্যবহার করেছি, কিন্তু এখানে যে কোনো কড়াই ব্যবহার করা যাবে। কথা বলতে বলতে আমার কাজু আর কিশমিশ ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে রেখে দেব। একটা আলাদা বাটিতে তুলে রেখে দিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে 1 লিটার দুধ দিয়ে দিলাম। দিয়ে এটা লো ফ্লেমে জালে বসিয়ে দিলাম। প্রথমে মিডিয়াম ফ্লেম দিয়ে একটু গরম করে নিয়ে তারপর ওই লো ফ্লেমেই, মানে লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে। আর এটা খুন্তি বা স্প্যাচুলা যে জিনিস দিয়েই হোক, এটা খুব ধীরে ধীরে নাড়তে থাকতে হবে। এবার এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দিয়েও নাড়তে থাকলাম আর ওই লো টু মিডিয়াম ফ্লেমে। আর হাফ চা চামচ পরিমাণে এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এর পরিবর্তে গোটা এলাচও দিতে পারেন, কিন্তু ওটা যেহেতু মুখে বাঁধে সেই জন্য আমি পাউডার দিয়ে দিলাম। দেখুন দুধ বেশ ভালো মতো ফুটতে শুরু করেছে। এটা ফুটতে ফুটতে কিছুক্ষণ মানে 5-10 মিনিট পর ঘি দিয়ে মেখে রাখা গোবিন্দভোগ চাল এর মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে ধীরে ধীরে নাড়তে থাকলাম। এই যে হালকা হালকা ঘি ভেসে আছে, এগুলো জাল হতে হতে পুরো মিশে যাবে। এইভাবে আস্তে আস্তে নাড়তে নাড়তে জাল দিতে থাকতে হবে। এই চালে ঘি মেখে রাখার ফলে কি হয়, চালগুলো গায়ে গায়ে লেগে যায় না, মানে জড়িয়ে যায় না। এমনি দিয়ে দেখবেন কেমন মন্ড মন্ড মতো হয়ে যাচ্ছে, সেটা হবে না। আর একটানা নাড়তে থাকতে হবে, এতে সুন্দরভাবে ছাড়া ছাড়া থাকবে ভাতগুলো। আর গোবিন্দভোগ চালের গন্ধ আর ঘি একসাথে মিশে অপূর্ব সুন্দর একটা গন্ধ ছাড়ে। দেখুন চালগুলো কিন্তু জড়িয়ে যায়নি, এরকম ছাড়া ছাড়াই আছে। এবার একটু চালগুলো দেখি, একটু চেপে দেখি। দেখুন একদম পুরোপুরি গলে যায়নি, এখনও একটু শক্ত আছে। এইভাবেই মাঝে মধ্যে একটু চেপে দেখতে হবে, কেননা সব চাল একই সময়ে সেদ্ধ হয় না। কিছু কিছু আছে পুরানো চাল, কিছু কিছু নতুন চাল। নতুন চালগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, পুরানো চালগুলো একটু সময় নেয়। আর দেখুন গ্যাসের ফ্লেমটা দেখাচ্ছি কীরকম থাকবে।
এরকমভাবে এই যে লো টু মিডিয়াম ফ্লেম, খুব বেশি নেই। আর হাই ফ্লেমে রান্না করাও যায় না, কেননা হাই ফ্লেম দিলে তাড়াতাড়ি ফুটে দুধ শুকিয়ে যাবে, কিন্তু চাল সেদ্ধ হবে না। এবার দেখুন আস্তে আস্তে চালগুলো বড় হচ্ছে, ফুলে উঠছে। প্রথমে যখন 1 লিটার দুধের মধ্যে 100 গ্রাম চাল ছাড়া হয়, দেখে মনে হয় বাবা এত কম, কিন্তু এটাই আস্তে আস্তে ফুলে উঠবে, একদম ঠিক পরিমাণে পায়েসটা হবে। এবার একটু চেক করে দেখি, দেখুন একদম গলে যাচ্ছে, তার মানে আমার একদম ঠিকঠাক হয়ে গেছে ভাতটা। এবার আমি এর মধ্যে মিষ্টি দেব। মিষ্টি কখনো আগে দিতে নেই, তাহলে চাল শক্ত থেকে যায়। একটা বাটির মধ্যে 250 গ্রাম নকুলদানা নিয়ে নিয়েছি। এবার নকুলদানাগুলো এভাবে ভেঙে নিয়েছি। আপনাদের যদি ইচ্ছা হয় না ভেঙে গোটাও দিতে পারেন, কিন্তু তাতে একটু গলতে সময় লাগবে। পুরোটাই ঢেলে দিলাম। 1 লিটার দুধে 250 গ্রাম নকুলদানা ঠিক আছে পরিমাণ। এইভাবে ধীরে ধীরে নাড়তে থাকতে হবে। এবার এর মধ্যে খুব সামান্য একটু লবণ দিলাম। এটা ইচ্ছা দিতেও পারেন, নাও দিতে পারেন। চিনির মধ্যে সামান্য একটু লবণ দিলে স্বাদ সুন্দর হয়। এবার দেখুন বেশ ফুটতে শুরু করেছে। এরকম ফুটতে ফুটতে একটু গাঢ় মতো হতে হবে। এবার দেখুন বেশ ঘন ঘন হয়ে গেছে, ফুটছে। এবার আমি এর মধ্যে ওই যে কাজু আর কিশমিশ ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো। কাজু কিশমিশ ভেজে শেষে দিয়ে দেওয়াই ভালো, কিশমিশ তো অনেক সময় টক ভাব থাকলে কেটে যেতে পারে, মানে দুধ কেটে যেতে পারে, পায়েসটাই নষ্ট হয়ে যাবে তাহলে। এবার আমি কাজু আর কিশমিশ দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকলাম। খুব ভালো করে ফুটে যাওয়ার পর দেখুন এর ঘনত্বটা এরকম হবে। এটা একদম ঠিকঠাক পায়েস তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার এটাকে ঠান্ডা করতে দেবো। তার আগে কোনো কাচের বাটিতে বা কিছুতে সাজিয়ে রাখার জন্য ঢেলে রাখতে পারেন। একটা কাচের বাটিতে আমি তুলে রাখছি। এইভাবে আস্তে আস্তে করে এগুলো ঢেলে সব বাটিতে সাজিয়ে রেখে দিলে দেখতে খুব সুন্দর লাগে। বন্ধুরা, এর স্বাদ হয় অসাধারণ, অপূর্ব। এই চ্যানেলে যারা নতুন এসেছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা, এরপর আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন।